দুই দলেরই যখন এমন কঠোর প্রস্তুতি, তখন মহাসমাবেশের দিনের বিষয়ে সরকারের কাছে প্রশ্ন রেখেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। রোববার সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সাক্ষাৎ করেন পিটার হাস। এ সময়
কেউ বলছেন আঠাশ অক্টোবর BNP যে সমাবেশ করবে সেই সমাবেশে রাজধানী ঢাকাকে অবরোধ করে দেবে। তারা এরই মধ্যে আপনাদের কাছে অনুমতি চেয়েছে, আপনারা তাদের অনুমতি কিভাবে দেখছেন এবং কিভাবে তাদেরকে অনুমতি দিবেন না দিবেন না সে বিষয়টা একটু যদি বলেন।
এগুলো নিয়ে আমরা কখনো চাপ অনুভব করি নাই। আমরা রাজপথের দল, আমরা রাজপথে আছি, রাজপথে থাকব।
এই সরকারের সাথে সংলাপ তো দূরের কথা, শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন বাংলাদেশে হতে পারবে না। ইতিমধ্যেই দেখেছেন বলেছে যে শাপলা চত্বরের থেকে পরিণতি হবে যদি আমরা আন্দোলন করি, এরকম একটা কথা বলেছে। তার মানে উনি হচ্ছে স্বীকার করে নিচ্ছেন যে শাপলা চত্বরে যে আদিলুর রহমান যে রিপোর্টটা দিয়েছিল ওটা সত্যি। তার মানে হচ্ছে গিয়ে
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আঠাশ অক্টোবরের মহাসমাবেশ নিয়ে এ কি বললেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তারই সাথে আমি আপনাদের কাছে দেখাবো মহাসমাবেশে পুলিশ কি ধরনের ভূমিকা পালন করবেন। তো আমি আপনাদের কাছে এই ভিডিওগুলো প্রমোশন করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
এই সরকারের সাথে সংলাপ তো দূরের কথা, শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচন বাংলাদেশে হতে পারবে না। ইতিমধ্যেই দেখেছেন বলেছে যে শাপলা চত্বরের থেকে পরিণতি হবে যদি আমরা আন্দোলন করি, এরকম একটা কথা বলেছে। তার মানে উনি হচ্ছে স্বীকার করে নিচ্ছেন যে শাপলা চত্বরে যে আদিলুর রহমান যে রিপোর্টটা দিয়েছিল ওটা সত্যি। তার মানে হচ্ছে গিয়ে তাকে যে সাজাটা দিয়েছে ওটা ভুয়া। বাংলাদেশে এখন গণতন্ত্র বলে কিছু নেই, বাক স্বাধীনতা বলে কিছু নেই, মানবাধিকার বলে কিছু নেই। আমরা যে শান্তিপূর্ণ আন্দোলন চালাইয়ে যাচ্ছি তার মানে এটা না যে হচ্ছে কি আমরা আমাদের মানে হচ্ছে কি গণতন্ত্র আন্দোলনের জন্য আমরা বসে আছি। আমরা স্বতঃস্ফূর্তভাবে পুরো বাংলাদেশের মানুষকে একসাথে নিয়ে আজকে আপনারা দেখেন যে আমাদের কি জনসভা হচ্ছে, এক একটা আমাদের সাথে মানুষ কিভাবে সম্পৃক্ত হচ্ছে। কারণ মানুষ চায় যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হোক। আমরা লড়াই করছি, আমাদের দেশনায়ক তারেক রহমান সংগ্রাম করছে, দিনরাত কষ্ট করছে যেন বাংলাদেশে আমরা তাদের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত করতে পারি। এখন আমাদের হাইকমান্ড থেকে আমরা সবাই প্রস্তুত আছি, আমাদের হাইকমান্ড থেকে আমাদের যেই নির্দেশনা দিবে ওইভাবে এখন থেকে ইনশাল্লাহ সামনে আমরা ওইভাবে এগিয়ে যাব। অতএব এখানে হচ্ছে গিয়ে মানে পিছিয়ে হাঁটার কিছু নাই, এখন সামনে একটাই পথ, ভোটাধিকার প্রতিষ্ঠা করা, গণতন্ত্র প্রতিষ্ঠা করা, মানবাধিকার ফেরত আনা, আমাদের নেত্রীর মুক্তি এবং দেশনায়ক তারেক রহমান দেশে ফিরত আনা। এবং আপনারা সবাই জানেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন যে হচ্ছে গিয়ে আপনারা যারা আমাকে দেখছেন, আমি তাদের মাধ্যমে বলতে চাচ্ছি, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান বলেছে যে আমরা ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা সংগ্রাম করছি। আমরা আমরা চাচ্ছি না যে আপনারা আমাদেরকে ভোট দেন, আমাদেরকে ভোট দিতে হবে না, কিন্তু আপনারা আমাদের হাত শক্তিশালী করেন, আমাদের নেতার হাত শক্তিশালী করেন, যেন আমরা পুরো বাংলাদেশে যে আঠারো বছর হয়েছে তারা যে ভোট ভোট থেকে বঞ্চিত বিগত চোদ্দ পনেরো বছর ধরে, এবং যারা এবার আঠারো হবে সবার জানি ভোটাধিকার প্রতিষ্ঠা করতে পারি, এই জন্য আপনারা আমাদের হাত শক্তিশালী করেন। আরেকটা কথা বলি যে ইতিমধ্যেই দেখেছেন বলেছে যে শাপলা চত্বরের থেকে পরিণতি হবে যদি আমরা আন্দোলন করি, এরকম একটা কথা বলেছে। তার মানে উনি হচ্ছে স্বীকার করে নিচ্ছেন যে শাপলা চত্বরে যে আদিলুর রহমান যে রিপোর্টটা দিয়েছিল ওটা সত্যি, তার মানে হচ্ছে গিয়ে তাকে যে সাজাটা দিয়েছে ওটা ভুয়া। তার মানে হচ্ছে গিয়ে যে তারা যে এরকম মানবাধিকারের উপরে বিশ্বাস করে না, তারা যে হচ্ছে গিয়ে আমাদের মানে মানুষের গণ গণতন্ত্রের মধ্যে বিশ্বাস করে না, সমাবেশ করার অধিকার দেয় না, কথা বলার অধিকার দেয় না, আর এগুলো হচ্ছে গিয়ে এটার মানে প্রমাণ যে আওয়ামী লীগকে কেউ বিশ্বাস করে না। বাংলাদেশে এখন আওয়ামী লীগকে কেউ চায়ও না। এখন বাংলাদেশে একটাই দাবি, ভোটাধিকার প্রতিষ্ঠা করা, এবং ইনশাল্লাহ নব্বই আপনারা সবাই জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গণতন্ত্র ফেরত এসেছিল। ইনশাল্লাহ দুই হাজার তেইশে দেশনায়ক তারেক রহমানের অধীনে ভোটাধিকার প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। এবং আরেকটা কথা বলতে চাই, আজকে আপনারা দেখেন যে আমাদের মানুষের, আমাদের রিক্সাওয়ালা ভাই, আমাদের ভাইয়েরা যারা হচ্ছে বাজারে যাচ্ছে, মা বোনেরা বাজারে গিয়ে দশ বার চিন্তা করতে হয় কিভাবে কি কিনে বাসায় আসবে। এই অবস্থা কেন হবে? আজকে বাংলাদেশের রিজার্ভের কি অবস্থা? আজকে বাংলাদেশটাকে তারা দলীয়করণ করে ধ্বংস করে আমাদের মানুষদেরকে কষ্ট দিচ্ছে। অতএব এটার থেকে মুক্তি একটাই পথ, নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন করা। দেশনায়ক তারেক রহমান দেশে ফেরত আসবে ইনশাল্লাহ, এবং আমাদের নেত্রীর মুক্তি। আমাদের নেত্রীকে মুক্তি দেয় না কেন? আমাদের নেত্রীর মুক্তি মানে গণতন্ত্রের মুক্তি, আমাদের নেত্রী খালেদা জিয়ার মুক্তি মানেই বাক স্বাধীনতার মুক্তি, এবং আমাদের নেত্রীর মুক্তি মানে যে মানবাধিকার বাংলাদেশে ফেরত আসবে। অতএব আমরা এই সব কিছুর জন্য সংগ্রাম করছি এবং বাংলাদেশে যে ঐতিহ্যবাহী সোনালী বাংলাদেশ, যেটা আমাদের দেশনায়ক তারেক রহমান স্লোগান দিয়েছে টেক ব্যাক বাংলাদেশ, ওই স্লোগান আমরা বুকে ধারণ করে সবাই এগিয়ে যাব এবং ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত। বাংলাদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, ভোটাধিকার প্রতিষ্ঠা হবে, মানবাধিকার ফেরত আসবে এবং ইনশাল্লাহ বাক স্বাধীনতা ফিরে আসবে দেশনায়ক তারেক রহমান।
অবরুদ্ধ কাউকে করতে দেওয়া হবে না। যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য পুলিশ প্রস্তুত রয়েছে।
কেউ বলছেন আঠাশ অক্টোবর BNP যে সমাবেশ করবে সেই সমাবেশে রাজধানী ঢাকাকে অবরোধ করে দেবে। তারা এরই মধ্যে আপনাদের কাছে অনুমতি চেয়েছে, আপনারা তাদের অনুমতি কিভাবে দেখছেন এবং কিভাবে তাদেরকে অনুমতি দিবেন না দিবেন না সে বিষয়টা একটু যদি বলেন।
ধন্যবাদ। দেখেন, রাজনৈতিক দল রাজনৈতিক কর্মসূচি পালন করবে, এটাই খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু রাজনৈতিক কর্মসূচির নামে আপনি যে কথাটি বললেন যে অবরুদ্ধ করে ফেলবে, অবরুদ্ধ করে ফেলা তো রাজনৈতিক কর্মসূচি হতে পারে না। অবরুদ্ধ করে ফেলা এটা তো মানে অন্যদিকে টার্ন করবে। যে অবরুদ্ধ না করে আমি বলছি রাজনৈতিক দল তারা সমাবেশ ডেকেছে, সমাবেশের অনুমতি তারা পুলিশ কমিশনার স্যারের কাছে চেয়েছেন, পুলিশ কমিশনার স্যার সকল দিক বিচার বিবেচনা করে তার করণীয় নির্ধারণ করবেন। কিন্তু আমরা কেউ ঢাকা শহরকে অবরুদ্ধ করে ফেলুক, ঢাকাবাসীর দুই থেকে আড়াই কোটি যে নাগরিক, সম্মানিত নাগরিক, তাদের জীবনযাত্রা বিঘ্ন ঘটুক, তাদের জীবনযাত্রা হ্যাম্পার্ড হোক, এই ধরনের কোনো সিচুয়েশন আমরা না করার জন্য সকল রাজনৈতিক দলের প্রতি আমরা আহ্বান জানাই। কারণ তাতে করে সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হবে, অসুস্থ মানুষ হাসপাতালে যেতে সমস্যা সমস্যাগ্রস্ত হয়ে পড়বেন। সো এখানে রাজনৈতিক রাজনৈতিক কর্মসূচি করবে, কিন্তু অবরুদ্ধ যদি করে ফেলতে চায় সেটা আবার ভিন্ন বিষয়। সেক্ষেত্রে অনেক আমাদের কাছে খোলা পথ থাকে যে অবরুদ্ধ কাউকে করতে দেওয়া হবে না।
বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারা শান্তিপূর্ণ সমাবেশ করবে আঠাইশ অক্টোবর, কিন্তু কিছু মানুষ ফেসবুকে গুজব ছড়িয়ে বলছে যে ঢাকাকে অবরোধ করবে। তারা তো ঢাকা অবরোধ করার কোনো প্ল্যান নেই, তারা বলছে তারা শান্তিপূর্ণ সমাবেশ করবে, এখন যেভাবে করছেন সামনে তারা এভাবে করবে। এই বিষয়ে আপনারা কিভাবে দেখছেন?
না, ধরেন আমরা তো ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সম্মানিত কমিশনার স্যার সকলকেই সভা সমাবেশ করার জন্য সবসময় অনুমতি দিচ্ছেন। অনেক কিছু যদির উপর নির্ভর করে, বিষয়গুলি হচ্ছে যে কে করছেন, কোথায় করছেন, কত জনবল নিয়ে করছেন, এগুলি অনেক কিছু যদির উপর নির্ভর করে থাকে। আমি যেটা একেবারে বলতে চাই যে ফেসবুকে বা এইসব সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এই ধরনের গুজব রটায় তাদের তাদেরকে কিন্তু আমরা অনেক সময় যদি কোনো গুজব জনসাধারণের জন্য হুমকি হয়ে ওঠে, জনসাধারণের জন্য ক্ষতিকর হয়ে ওঠে, তাহলে সেই গুজব সৃষ্টিকারী ব্যক্তিকে কিন্তু আমরা আইনে আনতে বাধ্য হব। আর রাজনৈতিক নেতৃবৃন্দ যে সভা সমাবেশ করবেন সেটি আমরা কিন্তু কারো প্রতিপক্ষ নই।
আমরা যতটুকু তথ্য পেয়েছি গণমাধ্যম কর্মীরা, তাতে ডিএমপি হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টার এবং গোয়েন্দা ইউনিট সহ সর্বত্র দফায় দফায় মিটিং হয়েছে এবং আপনারা পরিকল্পনা করেছেন যারা যদি কোনো ধরনের অশান্তি বা ঢাকাকে অবরোধ করতে চায় কেউ রাজনীতির কর্মসূচির নামে, তাদেরকে রাজধানীর নগরবাসীর নিরাপত্তার স্বার্থে আপনারা সাঁড়াশি অভিযান করবেন। সে বিষয়টা যদি একটু বলেন।
আমরা প্রথমেই বলছি, মিটিং আমরা সবসময় করে থাকি, এটি আমাদের একটি গতানুগতিক প্রক্রিয়া। আমরা বিভিন্ন মিটিং সময়ে সময়ে বিভিন্ন বিষয় পর্যালোচনা করি, বিভিন্ন ইস্যু আমরা পর্যালোচনা করি, কোনভাবে করলে ঢাকাবাসীর নিরাপত্তা নিশ্চিত করা যাবে, আরও কি ভালো কিভাবে করা যাবে, এগুলো বিভিন্ন বিষয় নিয়ে আমরা মিটিং, এটি হচ্ছে আমাদের রেগুলার একটা এক্সারসাইজ। সো আমরা হ্যাঁ মিটিং করেছি, মিটিং তো আমরা করতেই পারি। আমরা আমাদের মিটিং করি কার স্বার্থে করি? ঢাকা নগরবাসীর স্বার্থে করি। কাজে ঢাকাবাসীর নিরাপত্তার স্বার্থে যদি সাঁড়াশি অভিযানের প্রয়োজন হয় আমরা অবশ্যই করব। ঢাকাবাসীর নিরাপত্তার স্বার্থে যদি চেকপোস্টের প্রয়োজন হয় আমরা অবশ্যই করব। ঢাকাবাসীর নিরাপত্তার স্বার্থে যা করা প্রয়োজন আমরা সবকিছু করব এবং আমাদের যে সামর্থ্য রয়েছে, আমাদের ঢাকা মেট্রো পুলিশের যে সামর্থ্য রয়েছে, বর্তমান সদস্য সরকার এই বাংলাদেশ পুলিশ বাহিনীকে যেরকম সক্ষমতার দিক থেকে যেই পরিমাণে যে উন্নত লেভেলে নিয়ে গিয়েছেন, আমরা মনে করি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রস্তুত রয়েছে।
এর মধ্যে বেশ কয়েকটি গণমাধ্যম বিভিন্ন কর্মকর্তাকে নাম না প্রকাশে যে আঠাইশ অক্টোবর রাজধানী ঢাকায় সমাবেশের অনুমতি পাচ্ছে না BNP, আসলে কি তাই? আপনাদের কাছে তো আবেদন করেছে।
এটি এটি একেবারেই মানে আমি বলবো অসত্য। কারণ একটি রাজনৈতিক দলের দুটি রাজনৈতিক দলের পক্ষ থেকে, আওয়ামী লীগ এবং BNP, দুটি রাজনৈতিক দলের পক্ষ থেকেই সমাবেশের অনুমতি চাওয়া হয়েছে। পুলিশ কমিশনার স্যার এই মুহূর্ত পর্যন্ত কোনো দলকেই কোনো সিদ্ধান্ত জানাননি, কাজেই এটি অগ্রিম বলা আসলে ভুল হবে। স্যার তার বিবেচনার মতো সিদ্ধান্ত নেবে।
দুর্গাপূজার পর আগামী আটাশ অক্টোবর ঢাকায় মহাসমাবেশের মধ্য দিয়ে এক দফা দাবিতে চূড়ান্ত ধাপের আন্দোলনে নামতে যাচ্ছে BNP. অন্যদিকে বিএনপির মহাসমাবেশের দিন বড় জমায়েত নিয়ে মাঠে থাকবে ক্ষমতাসীন দলও। আন্দোলনের নামে যে কোনো বিশৃঙ্খলা ও নৈরাজ্যের কড়া জবাব দিতে সাংগঠনিক প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন। দুই দলেরই যখন এমন কঠোর প্রস্তুতি, তখন মহাসমাবেশের দিনের বিষয়ে সরকারের কাছে প্রশ্ন রেখেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। রোববার সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সাক্ষাৎ করেন পিটার হাস। এ সময় তিনি আগামী আটাশ অক্টোবর রাজধানীতে বিএনপির মহাসমাবেশ ঘিরে সরকার কী পদক্ষেপ নেবে সে বিষয়ে জানতে চেয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত জানতে চেয়েছেন BNP যে বিরাট কর্মসূচি দিয়েছে সেখানে অনেক লোক নিয়ে আসবে, সরকার রাস্তাঘাট বন্ধ করে দেবে কিনা কিংবা অন্য কিছু করবে কিনা তাকে জানানো হয়েছে ওই ধরনের কোনো প্রোগ্রাম সরকারের নেই। সরকার মনে করে BNP যে রাজনৈতিক এজেন্ডা দিয়েছে তারা শান্তিপূর্ণভাবে তা পালন করবে। কর্মসূচি যদি তারা শান্তিপূর্ণভাবে পালন করেন তবে কারো কিছু বলার নেই। সমাবেশে যেন কোনো সহিংসতা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে সতর্ক করে মন্ত্রী বলেন, সাধারণ মানুষ যেন কোনো হয়রানির শিকার না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ঢাকার বাইরে থেকে আটাশ তারিখ যদি দশ লাখ লোক আসে তাহলে কতটা যানজট হবে বোঝাই যাচ্ছে। তবে ধৈর্যের সঙ্গে সব পরিস্থিতি মোকাবিলা করবে পুলিশ।
পিটার হাসের সঙ্গে রোহিঙ্গা ইস্যুতেও কথা হয়েছে জানিয়ে মন্ত্রী বলেন, রোহিঙ্গাদের অন্য দেশে নিয়ে যাওয়া যায় কিনা সে বিষয়েও কথা বলেছেন। এ বিষয়ে সমর্থন রয়েছে বাংলাদেশের। পূজা উদযাপন প্রসঙ্গেও জানতে চেয়েছেন মার্কিন রাষ্ট্রদূত। তাকে জানানো হয়েছে, পূজার নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত রয়েছে, কোথাও কোনো সহিংসতা হবে না বলেই মনে করা হচ্ছে। সবশেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাংবাদিকদের কাছে প্রশ্ন রাখেন, একটি রাজনৈতিক দলের নির্দিষ্ট কর্মসূচির বিষয়ে জানতে চাওয়া কূটনৈতিক শিষ্টাচারের ভেতরে পড়ে কিনা। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পিটার হাস একটি রাষ্ট্রের রাষ্ট্রদূত, তিনি এসেছেন, প্রশ্ন করেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাকে উত্তর দেওয়া হয়েছে। তিনি এটা করতে পারেন কিনা সেটা দেখবেন পররাষ্ট্রমন্ত্রী ও পররাষ্ট্র মন্ত্রণালয়।
মাননীয় মন্ত্রী, আঠাশ তারিখে বিএনপির মহাসমাবেশ, এটা নিয়ে আপনার কোনো চাপ অনুভব করছেন কিনা বা ঢাকায় কোনো?
দেখুন, বিএনপির মহাসমাবেশ, ছোট সমাবেশ, মাঝারি সমাবেশ, বিএনপির হাঁটা কর্মসূচি, দৌড় কর্মসূচি, বসা কর্মসূচি, আর ভবিষ্যতে হয়তো বা হামাগুড়ি কর্মসূচি, এগুলো নিয়ে আমরা কখনো চাপ অনুভব করি নাই। আমরা রাজপথের দল, আমরা রাজপথে আছি, রাজপথে থাকব। আঠাশ তারিখও রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে ইনশাআল্লাহ।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।